Good morning everyone. আমি দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে আমি জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমি একটা ওই গোপি ড্রেস বলে না, ওটা পরে নিয়েছি, আরও ধুতি পরে নিয়েছে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। রেডি? জয় জগন্নাথ। তো আমিও রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। চলো আবার জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো সকাল সকাল আমাদের অটো চলে এসেছিলো হোটেলের নিচেই। তো আমরা অটোতে করে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে। তো হেঁটেও যাওয়া যায়, বাট হেঁটে যাইনি, কেননা অনেকটাই রাস্তা, তাও ওই কারণেই হেঁটে যাইনি। আর সকাল সকাল বিচের ধারটা এত সুন্দর লাগছিল কি বলবো। এই দেখো আমরা দুজন কিন্তু অটোতে চেপে দেখো চলে এলাম জগন্নাথ দেবের মন্দিরের কাছে। ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো এখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে ওইটুকু, ভিতরে আর গাড়ি ঢুকছিল না। তো আমরা তো খুব এক্সাইটেড ছিলাম যে জগন্নাথ দেবের দর্শন করব। তো দেখো আমার খুবই ভালো লেগেছে এখানে পুজো দিয়ে। আর এই যে দেখো সকাল সকাল দেখতেই পাচ্ছ কত ভিড়, কত মানুষের ভিড়, সবাই কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতেই এসেছেন।
পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, এই জগন্নাথের প্রসাদ তোমরা সবাই খেয়ে নাও।
তো পুজো দিয়ে এখন যাচ্ছি আমরা রুমে, পুজো দেওয়া হয়ে গেছে, রুমে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা পুজো করে এসে রুমে চলে এসেছি। অনেকক্ষণ, প্রায় অনেকক্ষণ হলো, তারপর খিদেও পেয়ে গেছিলো, তো রুমেই আমরা অর্ডার করে দিয়েছি। তো আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে। চলো দেখিনি আজকে আমরা কি অর্ডার করেছি। তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর এখানে আছে দেখো ধোসা, মশলা ধোসা, আর এখানে আছে ইডলি। তো কালকে এই ইডলিটা খেয়ে এত ভালো লেগেছে যে আবার অর্ডার করেছি। আর আজকে আমি নিয়ে নিয়েছি দেখো একটা ধোসা। তো দেখা যাক এটা কেমন লাগে খেতে। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগে এই যে হাইজেনিক মেনটেন করে এই খাবারগুলো পরিবেশন করে। দেখো এটা কিন্তু পুরোটাই সিল করা আছে। তো যাই হোক চলো খেয়ে নিই ঝটপট। তো এই যে মশলা ধোসা, এটা খেয়ে রিভিউ জানাচ্ছি। আর এই যে কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম ইডলি, তো আজকেও নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিয়েছি।
নিয়ে নাও, চান করে দাও। বাহ সাবাস।
দারুণ দারুণ।
সত্যিই দারুণ খেতে। কালকে থেকে আমরা যতগুলো ডিশ আমরা খেয়েছি এখানকার, সব কটা একদম প্রপার, এত সুন্দর, মানে কি বলবো। এই ফার্স্ট টাইম কোনো হোটেলে এলাম যে এখানে খাবার খেয়ে মানে চেটে পুটে খেতে হচ্ছে, এতটাই সুন্দর খেতে। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তারপরে যাবো হচ্ছে বিচে, তোমার সাথে সবই শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি সমুদ্রে এখন।
নিচে চলো, যাও যাও যাও। আজকে ঢেউয়েরটা বেশি আছে।
তো সকালবেলাতে আমরা পুজো দিয়ে রুমে চলে গেছিলাম। তারপর আমরা দেখতে এসেছিলাম যে রাতের অ্যাম্বিয়েন্সটা ঠিক কীরকম লাগে এই মন্দিরটা। তো বিশ্বাস করবে না, দিনের থেকেও রাতের অ্যাম্বিয়েন্সটা এত ভালো লাগছিল মন্দিরে এসে, মানে মন প্রাণ সব জুড়িয়ে গেল, মনে হলো যেন সার্থক হয়েছে পুরীতে আসা। সত্যি অসাধারণ জায়গা। আর দেখতেই পাচ্ছ লোকের ভিড় কিন্তু সবসময়ই রয়েছে, যেমন সকালে তেমন বিকেলেও। আর এখানে মন্দিরের চূড়াটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এরপর চলে এলাম আমরা দেখো সন্ধে আরতি দেখতে।
সামনে যাও তুমি, সামনে যাও না।
তো সন্ধেবেলা আমরা জগন্নাথ দেবের আরতি দেখলাম, জগন্নাথ দেবকে স্বয়ং দেখলাম, ভীষণ ভালো লাগলো দেখতে। আর এদিকে দেখো আমরা মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো সকালে তো এসছিলাম, তখন তো অত ভালো করে দেখিনি, যা রোদের তাপ ছিল কি বলবো। তো সন্ধেবেলাটায় এই দেখো আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম। আর সন্ধেবেলাটা বেশি ভালো লাগছিল, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল ঘুরতেও, মানে ভালো লাগছিল। আর এখানে কিন্তু অনেক মন্দিরও রয়েছে এই জগন্নাথ দেবের মন্দিরের পাশাপাশি। তো এখানে দেখো ফুল গাছ লাগিয়েছে বিভিন্ন ধরনের, তো এত সুন্দর লাগছিল মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো মন্দির থেকে বেরিয়ে এসছি, এসে দেখো আমরা আবার বিচের ধারে চলে এসেছি। আর এইখানে বিভিন্ন জিনিসপত্র আমরা দেখছিলাম ঘুরে ঘুরে।
এদিকে দেখো আমরা ঘুরে ঘুরে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে এক জায়গায় বসে দেখলাম যে ফালুদা বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে আমরা ফালুদা নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের মাছ এখানে ফ্রাই করা হচ্ছিল। তো আমি যেহেতু মাছ খুব একটা পছন্দ করি না, তাই শুধু ভিডিও ক্লিপটাই নিয়েছি। আর এখানে মাছগুলোর এত দাম যে কি বলবো। তো এইসবই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।